আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয় তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে আমি কয়েকদিন আগে আমার কিছু হতাশার কথা বলেছিলাম এটা নিয়ে আমার যারা কাছের মানুষ তারা আমাকে কিছু ভৎসনা করেছেন যে আপনি হতাশার কথা বলবেন কেন আমরা তো আপনার কথা ইন্সপায়ার্ড হই অনুপ্রাণিত হই আমি তাদের বলেছিলাম যে যখন এই বয়সে এসে আমি দেখি যে আমার যে এতদিনকার যে স্বপ্ন যে লড়াই যে সংগ্রাম আমাদের সেটা কেন জানি ম্লান হয়ে যাচ্ছে কিছু দুর্বৃত্তের কারণে তখন স্বাভাবিকভাবেই একটা হতাশা আসতে পারে আমরা জানি যে রাজনীতিতে অবশ্যই মতভেদ থাকবে রাজনীতিতে বিভিন্ন রকম চিন্তা থাকবে মত থাকবে কিন্তু এখন যে পরিবেশটা আমাদের আছে এই পরিবেশটাতে আমাদের জনগণ কিন্তু অত্যন্ত বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে আমরা আপনার লক্ষ্য করে দেখবেন মানুষকে জিজ্ঞেস করলেই মানুষ বলে নির্বাচন হবে তো এই যে একটা আপনার এবং এক ধরনের আপনার যা হতাশা এসে যায় যে হবে তো আমি যেটা বলি সবসময় যে নির্বাচন হবেই এবং যে ঘোষণা দেওয়া হয়েছে সেই সময়টাতেই হবে এই কারণে যে এর কোনো বিকল্প নেই আজকে যদি নির্বাচন বন্ধ করা হয় বা নির্বাচন না হয় তাহলে এই জাতি প্রচণ্ড রকমের ক্ষতিগ্রস্ত হবে এবং ফ্যাসিবাদের ফ্রি আসার সম্ভাবনা অনেক বাড়বে আপনারা দৃষ্টি লক্ষ্য করছেন যে বিভিন্ন খান থেকে বিভিন্ন সময় অনেকেই চেষ্টা করছে এই ফেজিবাদকে নিয়ে আবার কথা বলার জন্য এবং বিদেশেও আপনার এটা নিয়ে কাজ হচ্ছে তাই এই নির্বাচনটা খুব দ্রুত দরকার সে কথাগুলো আমরা বারবার বলেছি এবং আমরা মনে করি যে একটা অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়েই আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সেই রাষ্ট্র ব্যবস্থায় আমরা যাওয়ার সুযোগ পাব মহাদেব ডক্টর মহাদেব যে কথাগুলো বলেছেন অত্যন্ত বাস্তবসম্মত কথা যে আমরা সংস্কার করছি সংস্কারের কথা তো প্রথম বিএনপি বলেছে বাংলাদেশের যা কিছু পরিবর্তন শুরু পরিবর্তনের কিন্তু আপনার বিএনপির মাধ্যমে বাংলাদেশের জন্মের শুরুতেই তো আপনার

জুডিশিয়ারির স্বাধীনতা নিশ্চিত করেছিল এই জিয়ারহমান সাহেব কিন্তু অর্থনীতিতে মুক্ত বাজার অর্থনীতির প্রবর্তন করেছিল এবং যার ফলে আমরা একটা পরিবর্তন দেখতে পেয়েছি এরপরে আমাদের নেতৃত্বে সচিব এবং খালেদা জিয়া তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অব গভর্নমেন্ট থেকে পার্লামেন্টারি ফর্ম গভর্নমেন্টে নিয়ে এসেছেন নারী শিক্ষার একটা বিশাল রকমের তিনি করেছিলেন পরিবর্তন তিনি করেছিল এবং অর্থনীতি তিনি সেই সময় এমন একটা চমৎকার জায়গায় যেখানে বলা হয়েছিল বাংলাদেশ টাইগার একটা উদীয়মান বাঘ এই বিষয়গুলো আমাদের কিন্তু বারবার বলা উচিত বলা উচিত এই জন্যে যে কথাগুলোকে ঢাকা দিয়ে যাচ্ছে কিছু কিছু প্রচারণা চালানো হয় এমনভাবে যে বিএনপি সংস্কারের বিরোধী বাংলাদেশের যা কিছু সংস্কার হয়েছে এখন পর্যন্ত বিএনপির মাথায় রাখতে হবে আর দুর্ভাগ্যজনক ভাবে কতগুলো রাজনৈতিক দল তারা মিথ্যা প্রচারণা ভুল প্রচারণা করে দিন প্রতিপন্ন করতে চায় আমরা যারা বিএনপির সঙ্গে জড়িত যারা বিএনপির কর্মী শহীদ নেতা তাদের কাছে আমার একটাই অনুরোধ যে এই সুযোগটা অন্য কি কাউকে যাবেন না যেখানে তারা বলতে পারে যে বিএনপি কোনো খারাপ কাজ করছে এটা খুব জরুরি আপনারা মনে করবেন না যে আপনারা ক্ষমতায় চলে এসেছেন অনেকে অনেকেই মনে করছে মনে করছে বলে ওই দুর্বৃত্তায়নগুলোকে তারা নিয়ন্ত্রণ করতে পারছেন না এখনো আপনারা ক্ষমতায় কাছেও আছেন অনেক চক্রান্ত আছে ষড়যন্ত্র আছে সেগুলোকে ওভারকাম করে আপনাদের ঐক্য দিয়ে আপনাদের ভালো কাজ দিয়ে আপনাদেরকে কিন্তু জনগণের কাছে যেতে হবে আমি কথাগুলো আজকে এই জন্য বলছি এই বইটি যে লেখা হয়েছে তিনি কিন্তু একজন রাজনৈতিক কর্মীও এবং ঘটনার উপর দেখছি পুরো ঘটনাটা হচ্ছে রাজনৈতিক ঘটনা ওই যে জুলাই আগস্টের ওপরে এখন সবাই জোর দেয় সত্য কথা যে জুলাই আগস্টে আপনার ছাত্ররা তরুণরা বেরিয়েছে তারা আন্দোলন শুরু করেছে আন্দোলনের শেষ দিনগুলোতে শুধু ছাত্রাই ছিল না শ্রমিক কৃষক মধ্যবিত্ত চাকরিজীবী সমস্ত এবং সেই জন্যেই জুলাই আগস্টে সম্ভব হয়েছিল আমি বক্তব্য করাবো না আজকে হচ্ছে আপনার শুক্রবার সবাই আমরা নামাজের জন্য চলে যাবো একটি কথা আপনাদের সামনে বলতে চাই যে লেখা এই লেখাটা আপনারা পড়বেন পড়বেন এই লেখাগুলো আর সেই সঙ্গে দেশকে কি করে ভালোর দিকে নিয়ে যাওয়া যায় আমাদের মনগুলোকে আরো কি করে পবিত্র করা যায় আমরা কি করে মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারি এই বিষয়গুলো আপনারা অত্যন্ত গভীরভাবে চিন্তা করবে আজকে একটা পরিবর্তন মানুষ চায় যে পরিবর্তনের জন্য মানুষ কিন্তু উন্মুখ হয়ে আছে আর এই পরিবর্তন তারা বিএনপির কাছে চায় সুতরাং বিএনপি এই পরিবর্তনটা দিতে হলে সেইভাবে কিন্তু তাদের নেতা কর্মী সবাইকে জনগণের সামনে নিয়ে আসতে হবে আসুন আমরা সেই লক্ষ্যে আমরা সামনের দিকে এগিয়ে যাই আমি বারবার বারবার বলেছেন আমরা সবাই জানেন যে আমরা এই গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা পনেরো বছর ধরে লড়াই করেছি এই গণতন্ত্রের উত্তরণের জন্য আমাদের নেত্রী দেশী বেগম খালদিয়া তিনি ছয় বছর কারাগারে ছিলেন এবং কি কষ্ট তিনি পেয়েছেন সবাই জানি তাই না আমাদের নেতা তারেক সাহেব বছর বছর আমাদের অসংখ্য একটা ঘুম হয়ে গেছে গুম ওই পরিবারগুলোর কথা আপনার সবাই অনেকেই জানেন তারা মাঝে মাঝে সামনে আসে আপনাদের সামনে কথা বলে তাদের বাচ্চারা যখন চোখের পানি পডে তখন আমরা চোখের পানি রাখতে পারি ওই যে আমাদের ত্যাগ শিকার এই কে আমাদের একটা কবিতা আছে না বীরের এই রক্ত স্রোত মারের এই ধারা এর যত মূল্য তা ধরার হবে হারা সেই কবিতা বলছেন আসলে এটা আমাদেরকে খুবই তাড়িত করে তাড়িয়ে নিয়ে বেড়ান আমি বলছিলাম যে আসলে এখন মাঝে মাঝে মনে হয় যে সারাটা কি আমাদের ব্যর্থ হয়ে যাচ্ছে বাংলাদেশকে আমরা দেখতে চাই কিন্তু একটা সফল দেশ হিসাবে হিসাবে নয় আর এই প্রেসিডেন্ট সাহেবের যদি উনি যদি না থাকতেন তার কিন্তু বাংলাদেশ ফেইল স্টেট হয়ে যেত গণতন্ত্রকে আজকে আমরা সেই জায়গায় নিয়ে যেতে চাই যে জায়গায় গণতন্ত্র সত্যিকার অর্থেই জনগণের কল্যাণের জন্য কাজ করতে পারে মুষ্টিগত ক্লোক গুটিগত ক্লোকের উন্নয়ন কোন উন্নয়ন নয় সমগ্র মানুষের কৃষক শ্রমিক মানুষের উন্নয়ন যখন হবে তখনই আপনার সেই উন্নয়নটা সংগ্রামটা সফল হবে কালকে একজন বিখ্যাত সম্পাদক মোদের সঙ্গে আমার রাতে একটা আলোচনা চলছিল সেখানে তারা যে কথা তিনি যে কথা বললেন সে কথা আমার খুব পছন্দ হয়েছে বলছে আপনারা কি করছেন না করছেন জানি না কিন্তু বাংলাদেশের মানুষ কিন্তু বিএনপির উপরে তাকিয়ে আছে যে বিএনপি তাদের পরিবর্তন টানবে বিএনপি এই ফ্যাসিবাদ যে ধ্বংস করে দিয়ে গেছে অর্থনীতি সমাজকে স্বাস্থ্য ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা এগুলো পরিবর্তন বিএনপি নিয়ে আসবে এটা কিন্তু মানুষের আশা ওই জায়গাটাকে আপনার নষ্ট করবেন না ওই জায়গাটা ধরে নেবেন এবং সেই থেকে যেন ফলপ্রসূ হয় আমরা যেন সেইখানে পৌঁছতে পারি তার জন্য আমাদেরকে কাজ করতে হবে আমি আবার আপনাদেরকে অনুরোধ করব যে আমরা সবাই একটা বিষয়ে ঐক্যবদ্ধ হই যে আমরা আমাদের দেশের মানুষের যে আশা যে প্রত্যাশা স্বপ্ন সেটাকে আমরা বাস্তবায়িত করবার জন্য আমরা যারা বিএনপির কর্মী আছি তারা সবাই একজে কাজ করব এটা সবাই কিন্তু মাথায় মনে রাখতে হবে আর একটা কথা মনে রাখবেন একটা ষড়যন্ত্র চলছে সেই ষড়যন্ত্রটা হচ্ছে যে এই মধ্যপত্তা রাজনীতি উদারপন্থী রাজনীতি উদারপতি গণতন্ত্র তাকে সরিয়ে দিয়ে একটা উগ্রবাদের আপনার রাজনীতিকে নিয়ে আসা বাংলাদেশে এটাও বাংলাদেশের জন্য চরম ক্ষতিকর হবে আমাদেরকে সেই জন্যে এই উদারপন্থী গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্যে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে